জনতার আন্দোলনে সমর্থন জানিয়ে সংযুক্ত আমিরাতে বিক্ষোভ করার দায়ে গ্রেফতার বাংলাদেশিকে নির্দেশ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা ইউনুসের অনুরোধে আরব আমিরাতের প্রেসিডেন্ট তাদের সাজা মৌকুফ করেছেন এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তাদের দ্রুত বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া শুরুরও নির্দেশ দিয়েছে আরব আমিরাতে কর্তৃপক্ষ বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে গেল উনিশ জুলাই সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা দেশটিতে বিক্ষোভ সমাবেশ নিষিদ্ধ হওয়ায় যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে সাজা হয় সাতান্ন প্রবাসী বাংলাদেশির এর মধ্যে তিনজনকে দেয়া হয় যাবজ্জীবন বাকি তেপ্পান্ন জনকে দশ বছর এবং একজনকে এগারো বছরের কারাদণ্ড দেয়া হয় রাজনৈতিক পট পরিবর্তনের পর দাবি ওঠে এসব প্রবাসীকে মুক্তি দেয়ার এবার আটক প্রবাসীদের শাস্তি মৌকুফের নির্দেশ দিলেন আমিরাত সরকার দেশটির প্রেসিডেন্ট শেখ আল নাহিয়ান এই নির্দেশ দেন বলে জানান দেশটিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেন প্রধান জন যে বাংলাদেশি ওইখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে যে প্রোটেস্ট করেছিল যাদেরকে পরবর্তীতে ইউএই ফেডারেল কোর্ট

প্রেস সচিব বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপে আরব আমিরাতের প্রেসিডেন্ট সাতান্ন বাংলাদেশের সাজা মকুব করেছেন প্রধান উপদেষ্টা উপদেষ্টা ইভি অনুরোধ করেছিলেন তাদেরকে জন্য ক্ষমা করে দেওয়া হয় তাদেরকে জন্য এই এই পুরো যে কনভিকশন হয়েছে বা যে সেন্টেন্স হয়েছে সেটা যেন কমপ্লিট করে দেওয়া হয় তো অ্যাকিউট করে দেওয়া হয় তো উনি ওনার কথাটা এদিকে মধ্যপ্রাচ্যভিত্তিক বিভিন্ন গণমাধ্যম বলছে ইউএইর অ্যাটর্নি জেনারেল ডক্টর হামাদ শামসি সাতান্ন বাংলাদেশিকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরুর আদেশ জারি করেছেন